জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজের যে একটা সূচিপত্র রয়েছে, মিকাইলের একটি কাজের সূচিপত্র রয়েছে, এই সমস্ত সূচিপত্র একদিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তিনি বর্ণনা করতেছিলেন আর বলতেছিলেন, ও জিবরাইল, তুমি আমার কাছে যেমন ওহী নিয়ে আসো, বার্তা নিয়ে আসো, মেসেজ নিয়ে আসো, অন্যান্য নবীদের প্রতিও তো মেসেজ নিয়ে এসেছিলে কিনা? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে যেমন মেসেজ নিয়ে আসি, নতুন কোনো কিছু যদি আসমান থেকে আমাকে আনতে বলা হয় আর আপনার কানে বলতে বলা হয়, আমি যেমন আপনাকে বলি বা আনি, ঠিক তেমনি ভাবে অন্যান্য নবীদের মধ্যেও আমি এনেছিলাম। যেমন একজন নবী অনেক অনেক দিন হায়াত পেয়েছিল, যার নাম হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। যার নাম কি? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। যার হায়াতের মধ্যে হায়াত পেয়েছিল 900 বছর। সুবহানাল্লাহ। কত বছর? 900 বছর যিনি হায়াত পেয়েছিলেন, ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছেও কিন্তু আমি জিবরাইল আমিন ওহী নিয়ে এসেছিলাম, মেসেজ নিয়ে এসেছিলাম। তার জীবনে জীবদ্দশায় নবুয়তিকালে তিনি যতদিন নবুয়তি করেছেন দুনিয়াতে, তার মধ্যে যতদিন আমি তার কাছে এসেছিলাম তার মধ্যে হলো মাত্র 50 বার। কতবার? 50 বার আমি জিবরাইল আমিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মেসেজ নিয়ে এসেছিলাম, দ্বীন ও শরীয়তের বার্তা নিয়ে এসেছিলাম। জলিলুল কদর আরো একজন নবী ছিলেন, যেই নবীর নাম হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অনেক বড় পয়গম্বর, দামি পয়গম্বর, যার রাগ ছিল অনেক বেশি, আজরাইলকে থাপ্পড় মেরে তার দাঁত ফেলে দিয়েছিল। সেই নবীর নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নবুয়তের কালে আমি জিবরাইল তারও কাছে আমি ওহী নিয়ে এসেছিলাম, দ্বীন ও ধর্মের শরীয়তের মেসেজ বা বার্তা নিয়ে এসেছিলাম। যতদিন তার কাছে এসেছিলাম তার একটি হিসাব হলো 400 বার। কতবার? 400 বার। মুসা আলাইহিস সালামের কাছে হযরত জিবরাইল আমিন কতবার এসেছিলেন? 400 বার এসেছিলাম। হযরত জিবরাইল আমিন বলতেছেন, আরো একজন নবী ছিল, যেই নবী হলো জাতির পিতা। যেই নবী কি? জাতির পিতা। নবীর নাম কি? জোরে বলতে হবে, নবীর নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের কিসের পিতা? জাতির পিতা। ভুল করা যাবে না, অন্যথায় যারা শিরকবাজ, যারা তাদের বাবার আইন এই দুনিয়াতে প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে জাতির পিতা বানাবে। কথা বলুন ঠিক কিনা? জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘোড়ার ডিম। কথা বলুন ঠিক কিনা? জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, সেই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন নবুয়তি জিন্দেগি কাটাইছিলেন, তার উপরেও আমি ওহী নিয়ে এসেছিলাম। যতদিন আসছিলাম সেটা হলো মাত্র 50 বার। কতবার? 50 বার। একজন তরুণ তরুণ নবী ছিলেন, যেই নবীর নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি মাত্র 33 বছর বয়সেই এই আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে কোথায় নিয়ে গিয়েছেন? আরশে নিয়ে গেছেন। কোথায়? আরশে নিয়ে গিয়েছেন। তাফসীরের মধ্যে এসেছে, কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও দুনিয়াতে আসবেন। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উম্মত হিসেবে। সুবহানাল্লাহ, তিনার উম্মত হিসেবে আসবেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হযরত ঈসা রুহুল্লাহ যতদিন নবুয়ত পালন করেছেন, তার জীবদ্দশায় আমি জিবরাইল যতদিন মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশ থেকে হুকুমে তার কাছে ওহী নিয়ে এসেছিলাম, সেটা হলো মাত্র 13 বার। সুবহানাল্লাহ। কতবার? 13 বার। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 63 বছর জিন্দেগিতে মাত্র নবুয়তির দায়িত্ব পালন করেছিলেন কত বছর? 23 বছর। কত বছর? 23 বছর। ব্যাখ্যার মধ্যে এসেছে মাত্র 23 বছর জিন্দেগিতে, 23 বছর নবুয়তির কালে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিল্লায় বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার কাছে জিবরাইল আমিন ওহী নিয়ে এসেছিলেন, বার্তা নিয়ে এসেছিলেন, মেসেজ নিয়ে এসেছিলেন 24,000 বার। সুবহানাল্লাহ। কত হাজার বার? 24,000 বার। অন্যান্য নবী এবং রাসূলদের প্রতি যতবার এসেছিলেন তা মিলিয়ে যতবার হবে তার চেয়েও অনেক অনেকবার বেশি আমার আপনার নবীর কাছে হযরত জিবরাইল আমিন মেসেজ নিয়ে এসেছিলেন। সুবহানাল্লাহ।
হযরত jibrail আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, হে jibrail, আসমানে যত feresta আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন সকলের কিছু না কিছু কাজ রয়েছে, আছে কি না? সকলের কিছু না কিছু কাজ রয়েছে। মিকাইলের কাজ হলো পানি বর্ষণ করা, সে এখনো বর্ষণ করবে। আজরাইলের কাম হলো জান কবজ করা, সে এখনো কবজ করবে। ইসরাফিলের কাজ হলো কিয়ামতের আগে সিংগায় ফুঁক দিয়ে দুনিয়াকে তছনছ করে দেওয়া, তার কাজটা এখনো বাকি আছে।